প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমিস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি ভারতীয় সাহিত্য প্রাচীনদের থেকে একটি উত্তরাধিকার, ব্যাখ্যা করো। আমাদের দেশে বিপুল সংখ্যক ধর্মীয় গোষ্ঠীর বসবাসের কারণে ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতির বৈচিত্র্যময় এবং প্রাণবন্ত। প্রতিটি সম্প্রদায়ের নিজস্ব ঐতিহ্য এবং আচার অনুষ্ঠান রয়েছে, যা এটি ভবিষ্যৎ প্রজন্মের কাছে প্রেরণ করে। যাই হোক, আমাদের কিছু অভ্যাস এবং ঐতিহ্য ভারতের সর্বজনীন। প্রাচীন ভারতের একটি গুরুত্বপূর্ণ উত্তরাধিকার হল সাহিত্য। এছাড়াও বিজ্ঞান এবং দর্শনের সমৃদ্ধ ঐতিহ্য, যা আজও ভারতীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এর মধ্যে রয়েছে সংস্কৃত ভাষা, যা অনেক ভারতীয় ভাষার পূর্বসূরি। এছাড়াও প্রাচীন ভারত আধুনিক গণিতের বিকাশ ও শূন্য সংখ্যার ধারণা দিয়েছিল এবং এটি তাদের স্থাপত্য ও শিল্পকলাতেও প্রতিফলিত হয়েছে। সাহিত্য ও ভাষা। আমাদের সাহিত্য, ভারতীয় সাহিত্য বৈচিত্র্যময় সভ্যতার প্রতিনিধিত্ব করে। প্রাচীনকাল থেকে ভারতে বিভিন্ন বিষয়ের উপর সাহিত্য রচনা হয়েছে। অন্যান্য ধরনের ভারতীয় সাহিত্যের মধ্যে রয়েছে বৈদিক সাহিত্য, মহাকাব্য, সংস্কৃত সাহিত্য, ক্লাসিক সংস্কৃত সাহিত্য এবং পালি সাহিত্যও রয়েছে। বৃহত্তর সংখ্যক পাঠকের কাছে পৌঁছানোর জন্য এবং দক্ষতা লাভের জন্য আমাদের অনেক কাজ বিভিন্ন ভাষায় অনুবাদ করা হচ্ছে। এ ধরনের মহৎ ও সমৃদ্ধ সাহিত্য ঐতিহ্যকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। গণিত ও বিজ্ঞান। প্রাচীন ভারতীয়রা আধুনিক গণিতের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার মধ্যে শূন্যর ধারণা অন্যতম। এর ফলে গণিত ও বিজ্ঞানের নতুন দিগন্ত উন্মোচিত হয়। ধর্ম ও বৈদিক সাহিত্য। হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের মতো বিশ্ব ধর্মের উদ্ভব ঘটেছিল প্রাচীন ভারতে। বর্তমানে এই ধর্মগুলোর কোটি কোটি অনুসারী রয়েছে। হিন্দু ধর্মের প্রাচীন ধর্মগ্রন্থ বেদ পাঠের ঐতিহ্য আজও বিদ্যমান, যা ভারতীয় দর্শন ও জ্ঞানের প্রাথমিক উৎস হিসেবে বিবেচিত। দার্শনিক ঐতিহ্য। প্রাচীন ভারতীয় দর্শন কেবল আধ্যাত্মিকতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং যুক্তিবাদী ও বস্তুনিষ্ঠ চিন্তাধারারও জন্ম দিয়েছিল, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে এসেছে। শিল্প ও স্থাপত্য। প্রাচীন ভারতের শিল্পকলা, ভাস্কর্য এবং স্থাপত্যশৈলী আজও বিশ্বজুড়ে সমাদৃত।
অন্যান্য ঐতিহ্য: ভারতীয় রন্ধন প্রণালী, সঙ্গীত, নৃত্য এবং চলচ্চিত্র প্রাচীন ঐতিহ্য থেকে উদ্ভূত, যা ভারতীয় সংস্কৃতি ও জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। মূল্যায়ন: ভারতীয় ঐতিহ্য ভারতীয়দের শেখায় কীভাবে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হয় এবং ভালো মানুষ হতে হয়। ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ভারতীয় ইতিহাসের প্রতি ভালোবাসা জাগানোর দায়িত্ব প্রবীণদের নিতে হবে। আমাদের মহান উত্তরাধিকার বজায় রাখতে হলে এটি শুরু থেকেই করা উচিত। তরুণ প্রজন্মের মধ্যে ভারতীয় ঐতিহ্যের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা বড়দের দায়িত্ব।